এবার যে খবর আপনাদেরকে দেখাবো, ব্যাংকের হুড়াহুড়ি, ব্যাংকের ঠেলাঠেলি, ব্যাংকের ভিড়, সেই ব্যাংকের ভিড়ে ব্যাংকের হুড়াহুড়িতে ভেঙে গেল এক মহিলার হাত। একদম ঠিক শুনেছেন, ব্যাংকের হুড়াহুড়িতে ভেঙে গেল এক মহিলার হাত। সেই নিয়ে চাঞ্চল্য ছড়ালো নসিপুর ব্যাংক চত্বর এলাকায়। এই ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত নসিপুর ব্যাংক অফ ইন্ডিয়ায়। স্থানীয় ব্যক্তিরা ওই মহিলাকে উদ্ধার করে প্রথমে হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করায়। তবে এই ঘটনায় সংবাদ মাধ্যমকে কে কি জানিয়েছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। এই ঘটনাটি ঘটেছে রানীতলা থানার নসিপুর এলাকায় ব্যাংক অফ ইন্ডিয়া এই ব্যাংকে।
সঠিক।
মেয়েটা ওখানে কাঁদতে কাঁদতে নামে এলো, হাত ভেঙেছে, হাত দিয়ে এবার ওখানে ছেলেরা সব ধরে নিয়ে এলো, নিয়ে এসে মেয়ে তো গালি গালাজ করতে গেল সিভিলকে। এবার গালি গালাজ করতে যে ওই তো সিভিল নামে আইলো না, মেয়েটাকে নামে নিয়েছে।
কে মারধর করেছে?
মারধর তখন করেনি, কোনো পাবলিকই মারেনি।
কে মেরেছে মেয়েটাকে?
মেয়েটাকে সিভিলটাতেই এই গ্রিল লাগিয়ে।
সিকিউরিটি গার্ড।
হ্যাঁ,
কোন ব্যাংক?
এটা ব্যাঙ্ক অফ ইন্ডিয়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আফরোজা বিবি।
বাড়ি?
বাড়ি আমাদের ওই।
এখানে প্রচন্ড ভিড়, মারাত্মক ভিড়, ব্যাংকের মধ্যে প্রচন্ড ভিড়ের জন্য এখন গেটের মধ্যে একটা মহিলাকে হাত ভরে দিয়েছিল, মানে ভিড়ের মধ্যে বেরোতে বেরোতে ঢুকতে ও কখন হাত ভরে দিয়েছে, দিয়ে ও সেটা দেখাই বুঝতে পারা যায়নি হঠাৎ করে কখন হাত ভরে দিয়েছে ওরা।
কিন্তু এখানে যে আপনাকে দোষারোপ করছে যে ওনাকে নাকি ধাক্কা মারা হয়েছে, এটা কি সত্য?
হ্যাঁ না, সেটা তো আমাদের ক্যামেরা আছে, আমরা দেখো সিসিটিভি ক্যামেরা আছে, কে দোষারোপ করছে কি করছে সেটা সিসিটিভি দেখো যে ওখানে কি হচ্ছে, সিসিটিভি সামনাসামনি আছে একদম।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম প্রশান্ত শাহ।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
হ্যাঁ, এ ব্যাংকে কাজ করি,
কি কাজ করেন?
সিকিউরিটির কাজ করি।
ধন্যবাদ।
ও খেয়াল করেনি, আমিও খেয়াল করিনি খো। আমি বাড়াচ্ছি আর ও মানে গেটটা এভাবে লাগাতে যে ও হাতখান দেখেনি, মেন কথা ও দেখেনি। কিভাবে এই জিনিসটা ঘটে গেছে আমি বুঝতে পারিনি, আমিও বুঝতে পারিনি, ও পারেনি।
धीरे धीरे आराम से हम लोग।